ওয়েলকামের মাইরে বাপ ভাই, আমার এক্সাম চলতেছে, অফিস আছে, every week Dhaka to Noakhali journey করা লাগতেছে, এর মধ্যে ভিডিও বানাচ্ছি, মনে হচ্ছে নিজের হোগাটা নিজে মারতেছি। আর India কে দেখো, এরা পুরো বিশ্বের সামনে নিজের ধন নিজে চুষতেছে। এদের আর বাংলা চ্যানেল দেখে প্রথমে ভাবতাম হয়তো এই চ্যানেলটাই হকারি চ্যানেল আর এরাই হয়তো মলম বিক্রি করে, কিন্তু না, এদের এমপি, মন্ত্রী, সরকারি দলীয়, বিরোধী দলীয় সবাই নিজ নিজ জায়গায় মলম বিক্রেতা। বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দেয়।
বাংলাদেশ নিয়ে খুবই আপত্তিকর মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে আহ্বান জানিয়েছেন।
এদের মূর্খতা লেভেল জুয়ালির জুয়া খেলায় জেতার আকাঙ্ক্ষার মতো সুউচ্চ। নিজের দেশের খবর নাই, সারাদিন বাংলাদেশ বাংলাদেশ। অবশ্য যারা রাস্তায় হাগে অন্যজনের পাশার দিকে তাকায়, এদের থেকে আর কি বা আশা করা যায়? এরা পাশের বন্ধু দেশ না, এরা পাশের বাসার আন্টি। বাংলাদেশের কিছু হলেই এদের ঘুম হারাম হয়ে যায়। এরা নাকি পাঁচ হাজার বছর আগ থেকে শিক্ষিত। কই ভাই সেই শিক্ষা? এগুলা এগুলা বাংলাদেশের উন্নতিতে এরা জইলা পিড়ে যায়। বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আছে, ভালো আছে। দেখো খুবই সিম্পল হিসাব, আমার এলাকায় হিন্দু আছে, রতনদার কাছে চুল কাটি, স্বর্ণকারের দোকান আছে, আমার আম্মু সেখান থেকে কিনে বানায় বন্ধক দেয়, মুদি দোকান আছে, ওখান থেকে সদাই করি, আমার ক্লাসমেট আছে হিন্দু। কোন তাবিজের বলে আমার মাথার মধ্যে এইটা আসবে যে যাই রে আজকে একটু আমার বন্ধুর বাড়িতে আগুন লাগাই দিয়ে আসি, যাই একটু তাদের মন্দিরে হামলা করে আসি। কেউই করবে না, এটা সিম্পল হিসাব। কিন্তু দেশে তো কটা ইন্ডিয়ান গরু বাঁধা আছে, ওদের কাজ একটাই, দেশকে অস্থিতিশীল রাখার জন্য হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধা নাটক করা। এরপর ইন্ডিয়ার মলম বিক্রেতা নিউজ তো আছেই।
আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে, তাহলে আমার আমার।
তুমি জল খাও, তুমি জল খাও, আমি বুঝতে পারছি।
আহ বাবু, অ্যাক্টিং কে তো খেয়ে দিলে নাও, এবার একটু পানি খেয়ে নাও। রাস্তার পাশের একটা নর্মাল ভিক্ষুকও এর থেকে ভালো অ্যাক্টিং পারবো। দুবাইয়ের কাছে আছে সব থেকে বড় বিল্ডিং, নেপালের কাছে আছে সব থেকে বড় পর্বত, আর India র কাছে আছে সব থেকে বড় একটা জিনিস, নির্লজ্জতা। নির্লজ্জতা এরা পৃথিবীর সব থেকে বড়। এখন জাস্ট এদের অফিসিয়াল অ্যাওয়ার্ডটা পাওয়া বাকি। তার উপর জুলাইয়ের পর নববধূ সেখানে গেছেন, India তো একটু উত্তেজিত থাকবেই,
ভারত সরকারের কাছেও কিন্তু গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন তিনি।
না রাখতে পারতেছে না গিলতে পারতেছে। এই জন্যই তো দাদারা বর্ডার ক্রস করে বাংলাদেশে আসতে চায় নববধূকে ফেরত দেওয়ার জন্য। বুঝাই যাচ্ছে Modi সরকার ভালো জিনিস পালছে, একদম ওয়াফাদার, এক কথায় যাকে বলা হয় জীব জগতের সব থেকে প্রভুভক্ত প্রাণী। সমস্যা নয়, আসেন দাদারা বর্ডার ক্রস করে রাজভোগ খেয়ে যাবেন।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি।
অকপটে স্বীকার তো করলো নিজেরা কত বড় আবর্জনা, এদের কাছে উদাহরণ দেওয়ার মতোই আর কিছু নাই। মানুষটা যেমন আবর্জনা, মাথায় আছে আবর্জনা, দেশে আছে আবর্জনা, সে তো আবর্জনার উদাহরণে দিবে। ভারতের এসবে আমরা আশ্চর্য হই না। আরো মজার ব্যাপার হচ্ছে ভারতে আওয়াজ উঠতেছে বাংলাদেশিদেরকে চিকিৎসা করানো হবে না। ওকে, এইবার যদি একটু বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের চোখ খোলে, কেন বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা সম্ভব না, কেন আমাদেরকে বাইরে যাইতে হবে, ভাবেন, ভাবতে থাকেন। তো আমাকে এখন যাইতে হচ্ছে। যাওয়ার আগে দুইটা কথা মনে রাখবেন। এক, India লাফানো মানেই হচ্ছে আমাদের উন্নতি। দুই, আর কয়টা দিন যাইতে দেন, Modi আর হাসিনার রেখে যাওয়া গরুগুলা তাদের জাতির পিতা তৃতীয়বারের মতো চেঞ্জ করবে। বঙ্গবন্ধু থেকে ট্রাম্প, এখন Modi.